আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যারা গরু মুরগির খামার আছে অনেকেই এই কুরবানির ঈদে কোন খাবারটা খাওয়াবেন সে বিষয় নিয়ে চিন্তিত আছেন। তো এই যে যারা গমের ভুসি খুঁজছে, যারা ভুট্টার ভুসি বা গুঁড়া খুঁজছেন, তারা OLI Agro & Fisheries-এ পেয়ে যাচ্ছেন এই যে আপনার ভুট্টার দানা, যেগুলো হলো আপনার কুচি করা এবং এছাড়াও আরও অন্যান্য উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি করা। এই যে এই ছাগলটা কিন্তু প্রতিনিয়তই খায়, তাই দেখতে পাচ্ছেন এক কিন্তু ধরে রাখা যাচ্ছে না, মনে হচ্ছে সে একবারে ইয়া ধরেই খাবে। হ্যাঁ, তো আপনারা অনেকেই আছেন যে সামনে রমজানের ঈদ আছে, কোরবানির ঈদ আছে, তো আপনার ছাগলকে বা গরুকে কি খাওয়াবেন? আপনারা কিন্তু এই যে অনেকেই ভুট্টার এই গুঁড়া খুঁজে থাকেন, ভুট্টার এই গুঁড়াটা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল। তো এটার দাম কিন্তু বেশি না, মাত্র এগারোশো নব্বই টাকা, পঁচিশ কেজির বস্তা। এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে থাকছি এবং আপনার ডেলিভারিটা একদম ফ্রি। আমরা কুরিয়ার পর্যন্ত, অর্থাৎ আপনার জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদেরকে পৌঁছে থাকবে। এর দাম মাত্র পড়বে পঁচিশ কেজির বস্তা এগারোশো নব্বই টাকা। এছাড়া আপনারা কিন্তু যাদের পুকুর আছে, পুকুরে অনেকে অন্যান্য খাবারের সাথে দিতেছে, যারা হাতে তৈরি খাবার বানান তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকছি। তো এই যে দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের খামারে যে ছাগলগুলো আছে এগুলো কিন্তু খুবই খায়, তাই সুমন ভাই কিন্তু এই খাবারটা খাওয়ায়। তো ভুট্টা কেন খাওয়াবেন? ভুট্টাতে থাকে সর্বোচ্চ ভোট ভিটামিনের চাহিদা বেশি এবং প্রোটিনের পরিমাণটা কিন্তু খুবই বেশি থাকে এবং শক্তি উৎপাদন করে সবচাইতে বেশি। এই জন্য প্রায় গবাদি পশুর সকল খাবারেই কিন্তু ভুট্টা দেওয়া থাকে। তো যারা আমাদের কাছ থেকে এই ভুট্টার গুঁড়া নেবেন, দেখতে পাচ্ছেন ছাতুর মতন গুঁড়া আছে, তো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকছি। আপনারা এগুলো নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।